আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সব অথেন্টিক অরিজিনাল বাহিরের প্রোডাক্ট স্পেশালি, ঠিক আছে? ভাইয়ার পিছনে দেখেন, এখানে কোরিয়ান কি নেই, আপনার হচ্ছে একদম সব ব্র্যান্ড আছে। আনুয়া, তারপর হচ্ছে কোজারেক্স, তারপর হচ্ছে আপনার সেন্ট্রেলা, অ্যাক্সেসওয়াই, মানে এনি কাইন্ড অফ আপনারা হচ্ছে কোরিয়ান প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, বিভিন্ন ধরনের স্কিন হেয়ার কেয়ারের এভরিথিং পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে দেখাবো আমরা কি দেখাবো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। জিনিসগুলো নিয়ে এসেছি। এই কম্বোটা হলো হোয়াইটেনিং কম্বো। যাদের স্কিনে স্পট আছে, মেস্তা আছে, কালো দাগ আছে, সবগুলোর জন্য কাজ করবে। আমরা তো সবসময় ভালো ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদেরকে দেখাই থাকি। আর যে প্রবলেমগুলো আপনারা দেখা যায় কি বিভিন্ন জায়গা থেকে নিম্নমানের প্রোডাক্ট কিনে কিনে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, সেই আপুদেরকে বলবো, ভাইদেরকেও বলবো, আপনারা আমাদের এই কম্বোটা আপনারা নিয়ে যাবেন। এই নাইট ক্রিমগুলো কি বলবো আসলে, সারাদিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারাদিন লাইন লেগে থাকে আমাদের এই ক্রিমের। কারণ কি 100% কাজ করবে এবং একদম গ্যারান্টি করা প্রোডাক্ট, কাজ হবেই হবে ইনশাল্লাহ, এতটুকু ভালো। আর বর্তমানে একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে ভালো অথেন্টিক প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। রাজ কসমেটিক মানে হলো নাম করা একটা শোরুম। আপনি এখানে আসলে নাই কোনো শব্দ নাই, একই ছাদের নিচে যত ব্র্যান্ডের আইটেম আছে সবগুলো আইটেম আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেরাভি, সেটাফিল, এভিনিউ হইতে বাচ্চাদের, বড়দের যত আইটেম আছে সব আইটেমগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আর বিন্দু পরিমাণ খারাপ জিনিস পাবেন না। আমাদের কাস্টমার হলো হাজার হাজার কাস্টমার, যারা আমাদের সব থেকে কেনেন নাই তারাও একবার হলো অন্তত কিনবেন, তারপর আপনি অন্তত অন্য কোথাও আর যাবেন না, বলবেন যে আমি অনেক দেরি করে ফেলেছি। হ্যাঁ, তাই আপনি অনেক দেরি করে ফেলেছেন, কারণ ভালো জিনিস হলো সব জায়গায় পাওয়া যায় না। সেই জন্য অবশ্যই রাজ কসমেটিক থেকে নিতে হবে। এগুলো আমরা দেখাবো। এখানে আমাদের দুইটা নাইট ক্রিম, একটা হলো মেস্তার জন্য আর একটা হলো প্যাননেসের জন্য। এটা হলো ব্র্যান্ডের নাম হলো Korean beauty cream, Korean beauty night cream, fairness night cream. আর এটা মেস্তা এবং কালো দাগের জন্য। বিশেষ করে আমরা আপনাদেরকে একটু বোঝাই বলে দিচ্ছি, এটা হলো ভিতরে থাকবে সাদা, সাদাটা হলো আপনার ফেয়ারনেসের জন্য। খেয়াল করছেন ক্রিমটা দেখেছেন একদম বাটারের মতো সুন্দর সফট। আপনি যখন মুখে মাখবেন আপনার স্কিন সফট হয়ে যাবে। আপনার আলতোভাবে সুন্দর করে মোলায়েম করে আপনি ইউজ করেন। যেমন এই যে এইভাবে ক্রিমটা নিয়ে ধরেন আপনি এইভাবে ইউজ করলেন, একটু মোলায়েম করে একটু সফট করে আপনার এইভাবে হালকা মিশাই দিবেন, ব্যাস আপনি দেখবেন যে এইভাবে ইউজ করেন, আলহামদুলিল্লাহ আপনি এক সপ্তাহের ভিতরে যদি আমাদের জিনিস আপনি ইমপ্রুভ না পান, আপনার টাকা ফেরত দিয়ে দেবো আমরা। আর একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। আমরা অবশ্য কমে দিচ্ছি একদম পাইকারি রেটে। আর অনেকে আমাদের থেকে হয়তো নিয়ে অনলাইনে ব্যবসা করে, দেখা যায় 1500 2000 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। সেই জন্য আমার প্রাণপ্রিয় আপুদেরকে বলবো, আপনারা একদম হোলসেল প্রাইসে আমার এখানে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
একদম 100% কাজ করবে, স্কিনের যত সমস্যা আছে।
আর আরেকটা ক্রিম হলো আমাদের মেস্তার জন্য, যাদের মুখে মেস্তা আছে, দাগ আছে, চুপ চুপ দাগ বেশি আর কি যাদের, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। আলহামদুলিল্লাহ একবারে আপনার যত মেস্তা, কালো দাগ, স্পট, পুরনো 10 বছর আগের মেস্তা থাকলেও সেগুলো চলে যাবে ইনশাল্লাহ। এতটুকু ভালো, মাত্র 650 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের এই সাবানটার কথা কি বলবো, সারাদিন এই সাবানটা আমাদের বিক্রি হয়। কারণ কি এই সাবানের হলো 2 in 1, দুইটা কাজ করবে। এটা ফেসে আপনি ইউজ করতে পারবেন এবং অল বডিতে আপনি এটা ইউজ করতে পারবেন। একই সাবানে আপনার সবগুলো কাজ আপনার হয়ে যাবে। আর এখানে তিনটা সাবান আছে, একটা রোজ ফ্লেভার, একটা চারকোলের ফ্লেভার, একটা হলো মিল্কের ফ্লেভার। আর অবশ্যই আপনি যখন কিনবেন মেড ইন কোরিয়া দেখে কিনতে হবে। এটা কোন ব্র্যান্ডের সাবান? এটা হলো 3W ক্লিনিকের সাবান, সবচেয়ে উন্নত মানের। এই সাবানটা আপনারা 3.5 করে পেয়ে যাবেন। কত? মাত্র 350 টাকা করে। সারাদিন বিক্রি হয়, আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আর এই সিরামটা নিয়ে যাবেন 650 টাকা করে। এখানে তিনটা সিরাম আপনি কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আপনি সর্বপ্রথম আমাদের এই সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, এটা ঘুমানোর আধা ঘন্টা আগে কাজ করবেন। সাবান দিয়ে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পর শুকনা কাপড় দিয়ে মুছে আপনি এই সিরামটা ইউজ করবেন। যেমন যে কোনো সিরাম নিলে আপনার হবে। এখানে এক ড্রপ, এখানে এক ড্রপ দিয়ে সুন্দর করে আপনি মিশিয়ে নেবেন। 2-3 মিনিট পরে দেখবেন এটা শুকিয়ে গেছে। তারপর আমাদের এই ক্রিমটা আপনি সুন্দর মতো নিয়ে ইউজ করবেন। মেস্তার জন্য, যাদের মেস্তার প্রবলেম তারা মেস্তার জন্য, আর যাদের প্যান আছে তারা প্যান সেটা নিয়ে নেবেন। ব্যাস, এইভাবে আপনি ইনশাল্লাহ ইউজ করবেন। এখন দেখা যায় কি হাত পা অনেক ফর্সা হয়ে গেছে, কিন্তু আপনার দেখা যায় কি আপনার মুখ অনেক ফর্সা হয়ে গেছে, হাত পা একটু দেখা যায় রুক্ষ আছে, কালচে আছে, সেই জন্য আপনারা আমাদের এই লোশনটা অবশ্যই ইউজ করবেন। কি বলবো আসলে আমাদের এই লোশন যে কি পরিমাণ বিক্রি হয় আপনি না নিলে বুঝতে পারবেন না। এটা সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট, ল্যান্সো ব্র্যান্ডের। আর এটা কিন্তু সিরামযুক্ত লোশন। এই লোশনটা ইউজ করলে আপনার দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি এই লোশনটা, এটা সিরামযুক্ত লোশন। এই যে আপু দেখেন ভিতরে একবারে ভিটামিন বাবুলগুলো দেওয়া আছে অনেকগুলো।
হুম হুম
এটা আপনার হলো অনেকগুলো কাজ করবে। অনেক আপুদের দেখা যায় কি আপনার হাত পা হলো শুষ্ক রুক্ষ, কেমন যেন হলো এই জায়গাগুলো কালো কালো হয়ে আছে, আপনার সেই আপুরা বেশি ইউজ করবেন এটা অল বডিতে এবং হাতে ইউজ করবেন।
হুম হুম
2-3 বারও ইউজ করলে কোনো সমস্যা নাই।
হুম।
এই ল্যান্সো আপনার কোরিয়ান এই লোশনটা আপনি ইউজ করবেন, আপনার হাত পা পুরা আপু দেখেন, দেখেন সিরামযুক্ত পুরা, দেখেন এই হাতটা দেখেন আর এই হাত দেখেন কতটুকু পরিবর্তন হয়ে গেছে।
সিরাম যুক্ত যেহেতু দেখেন সাথে সাথে চেঞ্জ। একটু একটু হাতটা দেন,
আপনি যখন কন্টিনিউ ইউজ করবেন আপনার হাত পা এত সুন্দর হবে, কালচে ভাব একবারে থাকবে না, সব চলে যাবে।
সাথে সাথে
তো এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 650 টাকা করে।
ইনশাল্লাহ।
এখন আপনার হাত পা ফর্সা, মুখও ফর্সা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আপনাকে যারা হঠাৎ করে দেখবে তারা জিজ্ঞেস করবে আপু তুমি কি ইউজ করো, এত পরিবর্তন কিভাবে হয়েছে? তাহলে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা জিনিস পেয়ে গেছি। আর আপনি আমাদের এই সানস্ক্রিনটা ইউজ করবেন, এটা ক্যামোমাইল সানস্ক্রিন।
ঠিক আছে।
আমরা যখন বাইরে বের হই অনেক সময় রাতে ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করে কিন্তু দিনে গুরুত্ব দিই না, সেই জন্য আমার আপুদেরকে বলবো আপনার দিনের বেলা যে কোনো সানস্ক্রিন আপনি ইউজ করবেন অবশ্যই। আর এটার কথা বললে তো আর কি বলবো, এটা হলো এটার কোনো তুলনাই হয় না, কারণ কি এটা একটু জাকি দিন, এটা ক্যামোমাইল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা কোরিয়ান ক্যামোমাইল সানস্ক্রিন, এই যে লেখা থাকবে আপনার। এটা হলো দুইটা কাজ করবে, সানস্ক্রিন এবং মেকআপ লুকও আপনাকে দিয়ে দেবে একবারে। এটা দিয়ে আপনি যদি কোথাও হঠাৎ করে যেন বাইরে বেরোচ্ছেন বা বাচ্চাকে আনতে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কোনো আত্মীয়ের বাসা যাচ্ছেন, আপনি আলাদা কোনো মেকআপ করা লাগবে না, এটাই আপনার পুরো পরিবর্তন হয়ে যায়।
একটা মেকআপ কাস্ট দিয়ে দিবে, ঠিক আছে।
এটা মেকআপ লুক দিয়ে দিবে একবারে পুরা।
আর এটা অনেক ড্রাই হয়ে যায় কিন্তু।
আপনি দেখেন এত সুন্দর, আপনাকে দেখলে হঠাৎ মনে হবে যেন আমি অস্ট্রেলিয়া থেকে আসছেন, এত সুন্দর মেকআপ লুক দিবে, সুন্দর একবার ইনস্ট্যান্ট। আপনি দেখেন জিনিসটা, আমার দুইটা হাত দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন, একেবারে দবদবে সুন্দর এবং ন্যাচারাল একটা গ্লো চলে আসবে আপনার স্কিনের মধ্যে।
রাইট রাইট,
তা আপনারা অবশ্যই এই সানস্ক্রিনটা নিয়ে যাবেন, এটা মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন, 750 করে পেয়ে যাবেন।
কোরিয়ান গ্লো চলে আসবে। ক্যামোমাইলটা 750 টাকা।
আর আপনারা যারা হলো আমাদের দেখা যায় ফিলিং জেলটা ইউজ করেছেন, আপনার শরীরের বিভিন্ন জায়গাতে, ঘাড়ে বিভিন্ন জায়গা কালো দাগ হয়, সবারই হয়। আপনারা চাইলে যখন গোসল করার সময় আপনি যখন ওয়াশরুমে যাবেন তখন এটা আগে গোসলের আগে এটা ইউজ করে ভালো করে ডলে পরিষ্কার করে ফেলবেন। এরপরে আপনি হলো দেখা যায় কি গোসল টোসল করে শরীর মুছে আপনি লোশনটা, ওই যে লোশনটা ইউজ করলে হবে, ব্যাস আপনি পুরা বডি আপনার দেখবেন দবদবে সুন্দর হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ধবধবে সুন্দর হয়ে যাবে, রাইট।
তো আমাদের যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, আমরা কিন্তু কোনো নতুন ভিডিও দেওয়ার দোকানদার না, আমরা হলো সেই পুরনো আপনার যত ব্র্যান্ডের আইটেম আছে, যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলার ভিডিও একমাত্র আমি রাজ কসমেটিক থেকে দিয়ে থাকি রাজ ভাই। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সবাই নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কম্বো আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
100 টাকা, ক্রিমটা হলো 650 টাকা করে মাত্র, এই লোশনটা 650 টাকা করে নিতে পারবেন, এই সিরামটা হলো নিতে পারবেন 650 করে, এই ফিলিং জেলটা 650 টাকা, এই সানস্ক্রিনটা 650 টাকা করে আপনারা করে।
এটা 750
আর যারা আমাদের কম্বো করে নেবেন তাদের জন্য আমাদের একটা লিপ বাম আপনারা ইনস্ট্যান্ট একদম লিপ বামটা দেখেন একবার, যারা আমাদের কম্বো করে পুরাটা নিয়ে নেবেন তারা আমাদের ফ্লাওয়ার লিপ বামটা আপনারা একেবারে আপনার ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন।
গিফট হিসাবে পেয়ে যাবে।
দেখেন লিপ বামের আপনার লিপ বামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আপনারা দেরি করবেন না, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই দ্রুত আপনার অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G59 number দোকান হচ্ছে ওনার। আল্লাহ হাফেজ।